আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ত্রিকোণমিতি অনুপাত 9.1 এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব এবং আমি এক ক্লাসে পুরো অধ্যায়টা কাভার করে দেব। আমরা অনেকেই আছি ত্রিকোণমিতি অনুপাত বুঝি না, অনেকেই আছি যারা ত্রিকোণমিতি অনুপাতে অনেকেই দুর্বল 9.1 অধ্যায়। আজকের এই ক্লাসটা তাদের জন্যই এবং আমি আজকে একদম বেসিক থেকে শুরু করে ক্লিয়ার করে দেব। এবং আমার তোমরা ভিডিওটা স্কিপ করবে না। আমার একটা অনুরোধ হলো, তোমরা ভিডিওটা যদি স্কিপ করো তাহলে তোমরা বুঝতে পারবে না, তোমরা A to Z ভিডিওটা দেখবে। চলো কথা না বলে শুরু করা যাক। প্রথমে আমাদের সূত্র মুখস্থ করতে হবে। সূত্রটা আমি লিখে দিই, তোমরা নোট করে নেবে। এই সূত্রটা তোমরা বিভিন্ন গাইড বইও পাবে। এই সূত্রটা প্রয়োজনীয়, কলম ডিস্টার্ব দিচ্ছে নাকি? প্রয়োজনীয় সূত্র, প্রয়োজনীয় সূত্র sin theta is equal to 1 by cosec theta, নিচে লিখি। তারপরে cos theta is equal to 1 by sec theta, tan theta is equal to 1 by cot theta, তারপরে cosec theta is equal to 1 by sin theta, তারপরে cot theta is equal to 1 by tan theta, তারপরে আর কি আছে, tan cos sec theta, sec theta is equal to 1 by cos theta। তোমরা প্রথমে এই সূত্রটা নোট করে নেবে। সূত্র আমাদের আরও আছে, আরও সূত্র প্রয়োজন আছে, তবে সেই সূত্রগুলো আমি লিখে দিচ্ছি। এইটুকু তোমরা একটু ভিডিওটা স্কিপ করে এটুকু তুলে নেবে, এই পুরাটুকু তুলে নেবে। তারপরে আবার সূত্র আছে সাইন স্কোয়ার থেটা। এবার ওই sine square theta plus cos square theta is equal to 1, sine square theta is equal to 1 minus cos square theta, তারপরে cos square theta is equal to 1 minus sine square theta, তারপরে sec square theta minus sec theta minus tan square theta, tan square theta is equal to 1, তারপরে sec square theta is equal to 1 plus tan square theta, তারপরে আর কি আছে, sec square theta গেল, তো এবার tan square theta, tan square theta is equal to sec square theta minus 1। তারপরে cosec square theta minus cot square theta is equal to 1। তারপরে cosec square theta is equal to 1 plus cot square theta। তারপরে cot square theta is equal to cosec square theta minus 1। তোমরা এই সূত্রটা একদম মানে মুখস্থ, একদম মানে কটকটা মুখস্থ করতে হবে, এ টু জেড টানা মুখস্থ করতে হবে। এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15 সূত্র এই ত্রিকোণমিতি অনুপাত করতে হলে একদম মুখস্থ করতে হবে, একদম মুখস্থ করতে হবে। দেখো sine square theta plus cos theta equal to 1, sine square theta is equal to 1 minus cos theta, মানে একটা না মুখস্থ করতে হবে। তাহলে আমি একটু তোমরা এই ভিডিওটা স্কিপ করে একটু এইটুকু তুলে নেবে, তুলে নিয়ে একদম মুখস্থ করে নেবে। তাছাড়া এগুলো তোমরা অনেক বইতে পেয়ে যাবে, বই গাইডে বিভিন্ন বিষয়ে পেয়ে যাবে। ভিডিও কি চলতেছে? হ্যাঁ চলতেছে। এখন আমরা অঙ্কে যাব। তোমরা পাশে থেকে বই সব কিছু, বই গাইড যা আছে সবই সরায় রাখবে, শুধু খাতা নিয়ে বসবে, আমার সাথে অঙ্ক প্র্যাকটিস করবে। আমি প্রথমে পৃষ্ঠা 184 পেজের 6 নাম্বার, 6 নামের ক থেকে শুরু করব। 6-এর ক, তাহলে আমরা লিখি, ডিস্টার্ব দেয় কেন এটা তো, 6-এর ক। প্রথমে কি আছে এখানে বলতেছে প্রমাণ করতে হবে, প্রমাণ, দেখো প্রমাণ করো লেখা আছে 6 থেকে 20, তাহলে প্রমাণ করতে হবে ক নাম্বার। তাহলে বাম পক্ষ আমরা লিখবো, এটা ডিস্টার্ব দিচ্ছে কেন তো, বাম পক্ষ কি দেওয়া আছে 1 divided sec square A plus 1 divided cos square A। দেখো তোমরা খেয়াল করো, 1 divided sec square A plus one divided cosec square A. আমাদের এখানে প্রমাণ করতে হবে ওয়ান, প্রমাণ করতে হবে কি কি ভাইয়ারা ওয়ান, এখানে প্রমাণ করতে হবে ওয়ান। তাহলে আমরা কি লিখতে পারি, মানে শুধু বোঝানোর জন্য এটা ওয়ান is equal to one লিখলাম, বইতে ভাবে আছে। বাম পক্ষ, আমাদের বাম পক্ষের মানটা ওয়ান বের করতে হবে। তাহলে আমি একটু আগে সূত্র লিখে দিলাম এখানে ওয়ান, তোমাদের একটু মাথায় একটু ক্যালকুলেশন করতে হবে, মানে কিভাবে আমরা ওয়ানটা পাবো ক্যালকুলেশন করতে হবে তোমাদের। দেখো একটু ক্যালকুলেশন করো, ভাবো, দেখো one by sec square theta, আমরা একটা সূত্র one by sec square one by cos square theta একটা হচ্ছে one by cos square A plus one by sine square A, তাহলে গুণ ই করলে তাহলে ওয়ানের সূত্র হবে is equal to one by cos square A plus one by sine square A. তোমরা খেয়াল করো একটু, এখানে ওয়ান আছে, ওয়ান, তার মানে ওয়ানটা ওয়ান এইটুকের কাজ আমরা করি নাই, আমরা কাজ করি যে স্যাক স্কোয়ারে, স্যাক স্কোয়ারের সূত্র কি ওয়ান বাই কস স্কোয়ারে প্লাস তারপরে কসেক স্কোয়ার সূত্র কি ওয়ান বাই সাইন স্কোয়ার, এইটুকুর কাজ করেছে। তাহলে ওয়ান গুণন কস স্কোয়ারে উপরে উঠে যাবে, উপরে উঠে যাবে ডিভাইডেড ওয়ান প্লাস ওয়ান গুণন সাইন স্কোয়ারে উপরে উঠে যাবে ডিভাইডেড ওয়ান। তাহলে কি হচ্ছে কস স্কোয়ার এ যোগ সাইন স্কোয়ার এ, এই যে তারপরে সাইন স্কোয়ার এ যোগ কস স্কোয়ার এ। তোমরা খেয়াল করো, এটা আমরা আগে লিখছি, এটা পরে লিখছি, is equal to one. তাহলে এখানে আমরা ডান পক্ষ, ডান পক্ষ, তাহলে বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণ হয়ে গেল। আমরা একটা সমাধান করে ফেলে, তোমরা নিচে কিন্তু লিখে দেবে বাম পক্ষ is equal ডান পক্ষ, আমরা তো বোর্ডটা ছোট আমি লিখতাম না। তাহলে আমরা খ নাম্বারে চলে যাচ্ছি। প্রথমে কি সমস্যা নাকি? খ নাম্বারে চলে গেলাম। খ নাম্বারে কি আছে ভাইয়ারা, তোমরা একটু বই দেখো, খ নাম্বারে কি আছে one by cos square A minus one by cot square A, one by cos square A minus one by cot square A is equal to one, এটা আছে, তোমরা খেয়াল করো, এটা হচ্ছে প্রশ্ন। তাহলে আমাদের অঙ্ক সমাধানে চলে যায়। সমাধান বাম পক্ষ লিখবো প্রথমে, বাম বাম পক্ষ, বাম পক্ষ লিখলে কি হবে? 1 by cos square A minus 1 by cot square A. তোমরা খেয়াল করো, এখানেও কিন্তু আমাদের আগের মতো মাথায় ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে ভাবতে হবে কোনটায় কাজ করতে হবে। এখানে খেয়াল করো, আমরা এই কস স্কোয়ারে এটা এরকমভাবে রেখে দিলাম, যদি মাইনাস এর পরেরটা যদি আমরা পরিবর্তন করি তাহলে sine cos square cot square A S I, আমরা আরেকটা সূত্র লিখে দিই, আরও দুইটা সূত্র তোমরা মুখস্থ করে নেবে। Tan square theta is equal to sine square theta divided cos square theta, এটা একটা সূত্র, এটা একটা cot square theta is equal to cos square theta divided sine square theta. এই দুইটা সূত্র তোমরা মুখস্থ করে নেবে, এই দুটো সূত্র লাগবে অঙ্ক করতে। তাহলে কট স্কোয়ার থিটার সূত্র কি? 1, আমরা শুধু এবার ডাইন সাইডেরটার কাজ করবো। ডাইন সাইড আমাদের মাথায় ক্যালকুলেশন করতে হবে ওয়ানটা কীভাবে মেলাতে পারবো। ওয়ান এটা তো আমরা কাজ করবো না, তাহলে এটা আমি লেখা যাবে না। C cos square A minus 1 by, এই যে কট স্কোয়ারের সূত্র কি? Cos square A divided sine square A, তাহলে is equal to 1 by cos square A minus 1 গুণন sine square A divided cos square A. ভাগটাকে গুণ করতে গেলে নিচের সংখ্যাটা উপরে উঠে যায়, উপরের সংখ্যাটা নিচে উঠে যায়। Is equal to 1 divided cos square A minus তাহলে sine square A divided cos square A. আমরা ব্ল্যাকবোর্ডটা একটু মুছে দিই উপরে, আমার ব্ল্যাকবোর্ডে যেহেতু জায়গাটা কম, ভিডিও চলতেছে। তাহলে is equal to আমরা এবার লসাগু করব। দেখো কস স্কোয়ারে, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, তোমরা একটু খেয়াল করো নিচে কস স্কোয়ার এ আছে, উপরে কি 1 minus sine square A. 1 minus sine স্কোয়ারের সূত্র কি আমরা একটু আগে লিখে দিয়েছি। এই সূত্রগুলো তোমরা মুখস্থ না করলে কিন্তু তোমরা অঙ্কটা বুঝতে পারবে না। আগে সূত্রটা মুখস্থ করে নিয়ে ভিডিওটা অফ করে এই সূত্র মুখস্থ করতে সর্বোচ্চ তোমাদের 15 থেকে 20 মিনিট সময় লাগবে। 1 মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি? কস স্কোয়ারে, কস স্কোয়ার এ, তাহলে দুটো কাটা গেলে is equal to 1ই হলো, কাটা কাটে যায়, তাহলে 1 উত্তর মিলে গেল। এটা ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত।
তাহলে এবার আমরা গ নাম্বারটা এবার আমরা করব। আমি এমনভাবে আজকে শেখাচ্ছি যে মানে তোমরা একদমই যারা দুর্বল ছাত্র তারাও বুঝতে পারবে কিভাবে আমি অঙ্কটা করাচ্ছি। এবার তোমরা একটু ভাইয়ারা প্রশ্ন দেখো, বই দেখো, বইয়ের প্রশ্ন কি আছে দেখো। 1, আচ্ছা আমি ডাইরেক্ট বাম পক্ষ লিখে দিলাম, এখানে প্রশ্ন আর তুলতে গেলাম না, যেহেতু সময়ের অনেক দাম আছে, তোমরা অনেকে দেখতে চাবে না আবার video. Sine square A minus 1 by tan square, এখানে is equal to 1 ছিল, তাহলে আমি 1টা মুছে দিলাম, যেহেতু বাম পক্ষ আমাদের প্রমাণ করতে হবে, 1টা মুছে দিলাম। এখানে তোমরা খেয়াল করো, আমি আগের নিয়মে কিন্তু করব, এইটার কাজ করব, এই পুরাটুকের কাজ করব। 1 divided sine square A minus 1 divided sine tan square থিটার মান sine square A divided cos square A is equal to 1 by sine square A minus 1 গুণন cos square A divided sine square A। তাহলে 1 by sine square A minus cos square A divided sine square A। মুছে দেয়, আমার ব্ল্যাকবোর্ডের জায়গা কম আছে। তাহলে আমরা লসাগু করব sine square A 1 minus cos square A। তাহলে 1 মাইনাস কস স্কোয়ার মান ই কত সূত্রটা, sine square A sine square theta equal to 1 minus cos square theta। তাহলে sine square A divided sine square A, তাহলে কাটাকাটি যায় is equal to 1। তাহলে ডান পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, বাম পক্ষ is equal to ডান পক্ষ, এটা আমি আর লিখলাম না। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের পরের ভিডিওতে আমি ত্রিকোণমিতি 8 নম্বর বা কয় নাম্বার আছে, পরে 7 নাম্বার আছে, এটা নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।